নমস্কার বন্ধুরা, taste of bangaliana চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের মিষ্টির একটি recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি, পাউরুটির পুলি মিষ্টি। এখানে অনেকগুলো পাউরুটি নিয়েছি, সাইডগুলো কেটে নিচ্ছি। কেটে নিয়ে বেলে নেব। তারপর গ্লাস দিয়ে চেপে গোল করে কেটে নিচ্ছি। এবার একটা বাটিতে এক চামচ ময়দা নিয়ে সামান্য জল মিশিয়ে গোলা বানিয়ে নিচ্ছি। আর একটা বাটিতে এক প্যাকেট গুঁড়ো দুধ, 2 চামচ গুঁড়ো চিনি মিশিয়ে অল্প দুধ দিয়ে মেখে নেব। এবার পাউরুটির মাঝখানে পাউডার দুধের ক্ষীরটা দিয়ে ময়দার গোলা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা এইভাবে গোল করে আঙ্গুল দিয়ে লাগিয়ে দিচ্ছি। তারপর দুই দিক থেকে মুড়িয়ে চেপে দেব। সবগুলো এইভাবে করে নিয়ে কড়াইয়ে তেল গরম করে একটা করে ছেড়ে দেব। দুই দিকেই উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। পুলিগুলো সব ভাজা হয়ে গেলে জল বসিয়ে দেব। এলাচ আর চিনি ফুটিয়ে শিরা বানিয়ে নেব। তারপর হালকা ঠান্ডা করে ভাজা পুলিগুলো শিরায় চুবিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব। তারপর শিরা থেকে প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, হাত দিয়েই বুঝতে পারবেন দারুণ হয়েছে এই পাউরুটির পুলি মিষ্টি। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।